এই সোয়াদ, মাদারীপুরে মাত্র 800 টাকায় 80+ আইটেমের buffet. সোয়াদ, গরুর মাংসটা দেখছো?
এটা কি কালাভুনা নাকি?
ফাটাফাটি না? হ্যাঁ, গরুর কালাভুনা আছে ভাই। কোথায় আসছি পরে বলতেছি, আগে দেখেন না আইটেমটা কি, কত সুন্দর গরুর কালাভুনা এখানে।
এটা কি ঢাকার buffet? কি বললে বুঝি নাই
ভাই ঢাকার buffet তো না, আজকে আমরা চলে আসছি মাদারীপুরে buffet খাওয়ার জন্য, যেখানে ফরেস্ট লাউঞ্জ রেস্টুরেন্টে 80+ আইটেম পাওয়া যায় মাত্র 800 টাকায়। আইটেমগুলো দেখেন না, পাগল হয়ে যাবেন তো। কালাভুনাটা দেখে তো সোয়াদ আমার মাথাটা পুরো নষ্ট, দেখছো ফাটাফাটি না?
ভাই, স্মেলটা কি আসতেছে, এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে কলিজা ভুনা। সোয়াদ দেখছো, মানে দামি দামি খাবার কিন্তু এখন মাদারীপুরে পাওয়া যাচ্ছে। কলিজা ভুনার তুমি একটু ভিতরটা একটু দেখাও না, একটু ক্লোজ দেখাও।
ভাই রে ভাই, এখানে দিয়ে চিকেন ফ্রাইও আছে,
চিকেন ফ্রাই আছে, মাথা নষ্ট ভাই। আজকে আমরা যেটা বলতেছিলাম যে এখানে ফরেস্ট লাউঞ্জ রেস্টুরেন্টে 80+ আইটেম পাওয়া যায়। কি কি আইটেম আছে বলতেছি, এই দেখো ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে দেখো আনলিমিটেড পিৎজা, তারপর হচ্ছে আস্ত মাছ।
এ আনলিমিটেড পিজাও আছে এটার ভিতরে।
আনলিমিটেড পিৎজা আছে ভাই। বাইরে খাইতে গেলে এত বড় পিৎজার দামই তো ভাই 800 টাকার উপরে ভাই, তাই না? দেখেন এটা কিন্তু ফ্যামিলি সাইজ পিৎজা কত বড়। তারপরে এখানে হচ্ছে আস্ত মাছ, উফ দেখছো সোয়াদ, এটা দেখে তো মাথাটা নষ্ট হয়ে যাইতেছে।
বাইরে ভাই, মাদারীপুরে সামুদ্রিক জিনিস। হ্যাঁ,
দুইটা আস্ত আস্ত কোরাল মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা হচ্ছে কাবাব, তারপরে হচ্ছে তান্দুরি চিকেন, আর এটা হচ্ছে, এটা মনে হয় ডাল গোশ।
এটা কি ডাল গোশ,
বাইরে ভাই ডাল গোশও আছে। মানে একটা মফস্বল এলাকায় এত প্রিমিয়াম একটা রেস্টুরেন্ট থাকতে পারে এবং এইখানে এত প্রিমিয়াম প্রিমিয়াম মজার মজার খাবার থাকতে পারে, এটা কিন্তু এই ফরেস্ট লাউঞ্জ রেস্টুরেন্টেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
আর ওদের রুফটপ কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, আর রুফটপও আছে, ওই প্রসঙ্গ পরে, আগে আইটেম দেখো তুমি। এটা হচ্ছে কি পোলাও, প্লেন পোলাও, যেটা গরু মাংস দিয়ে খাওয়া যাবে।
পোলাওটা সেই লাগতেছে, প্লেন
আর এটা হচ্ছে সালাদ সেকশন আইটেম। শুধু এখানেই না, কাহিনী শুরু কেবল। দেখেন 800 টাকার বুফেতে মাটন বিরিয়ানি ভাই, মাটনের কেজি কত ভাই?
মাটন বিরিয়ানি। কি রে ভাই, কাচ্চি দিয়ে দিছে।
এই তো মাটনের কেজি কত একটু আপনারা বলেন তো দেখি। হ্যাঁ, মাদারীপুরেই সম্ভব এটা এখানে পাওয়া যাচ্ছে।
আরে রে ভাই, বড় বড় মাংসটা দেখি
এই যে কঠিন কঠিন মাংস কিন্তু এখানে আছে আনলিমিটেড।
ভাই, পুরা বিয়ে বাড়ির স্মেল দেখছো
বিয়ে বাড়ির স্মেল আনলিমিটেড, যত পারবেন তত খাবেন, কিন্তু খাবার নষ্ট করবেন না। আমরা আজকে buffet খাইতে শুধু ঢাকা থেকে মাদারীপুর চলে আসছি, আর কি বলবো আপনাদেরকে বলেন।
ভাই। মাদারীপুরের মানুষ আসলে অনেক লাকি, কারণ অন্যান্য গ্রামের মানুষরা কিন্তু buffet পায় না, buffet restaurant পেয়ে গেছে।
এটাই তো মাদারীপুরে কিন্তু এক্স্যাক্টলি, মাদারীপুরে কিন্তু এইটাই প্রথম buffet restaurant যেটা সপ্তাহে 2 দিন buffet পরিচালনা করতেছে, বুধবার এবং বৃহস্পতিবার। আপনারা আসলে অবশ্যই ফোন দিয়ে আসবেন। তারপরে হচ্ছে এই দেখো পাস্তা, তারপর হচ্ছে উইংস, হ্যাঁ এই তো গার্লিক প্রন, চিংড়ি মাছ দেখে তো মাথা নষ্ট পুরো, গার্লিক প্রন আছে।
রেড পাস্তা, এটা তো আমার ফেভারিট। কি রে, চিংড়িও আছে। I love
তারপরে এটা হচ্ছে আরেকটা আইটেম, বলার দরকার নাই কি সিজলিং, হ্যাঁ ওয়েজেস আলু, এটা হচ্ছে প্লেন ডাল, মাখো মাখো ডাল, এটা হচ্ছে চিকেন সবজি, চিকেন সবজি বলতেছি, ভেজিটেবল আর কি, মানে চাইনিজ ভেজিটেবল।
sizzling, এটা সিজলিং ওয়েজেস।
বা এক্সাইটমেন্টে পাগল হয়ে যাইতেছি, কখন কি বলবো। কারণ
আমরা এত এক্সাইটেড হওয়ার কারণ আছে, কারণ আমরা ঢাকা থেকে মাদারীপুরে এসে buffet খাই।
তাইলে আপনাদেরকে আর buffet কোন কোন জেলায় দেখানো বাকি আছে ভাই, আরো কেবল তো শুরু দুনিয়া। এই যে এটা হচ্ছে সর্টেড ভেজিটেবল, তারপরে হচ্ছে চাউমিন, তারপরে হোয়াইট সস পাস্তা, তারপর এটা কি খিচুড়ি, ঝাল ফ্রাই আছে, খিচুড়ি আছে।
চিকেন ঝাল ফ্রাইও আছে, খিচুড়ি।
তার মানে আপনি চিন্তা করেন,
এই ঝাল ফ্রাইটা দেখি, ঝাল ফ্রাইটা
দাঁড়াও ঝাল ফ্রাইটা দেখাচ্ছি, এই যে এই যে বাইরে ভাই, মাথা নষ্ট।
আরে রে ভাই, পুরাই কঠিন।
তার মানে আপনি চিন্তা করেন যে মাদারীপুর জেলায়, মাদারীপুর সদরে, এবার ঠিকানাটা একটু বলি, সার্কিট হাউসের পাশে এই যে সুন্দর একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের সাথেই কিন্তু মানে সেলফি জোন আর কি এটা ওনারা বলে থাকে, তো এটার সাথেই কিন্তু Rain Forest Restaurant. এখানে যেমন buffet আছে তেমনি রুফটপ সুন্দর রেস্টুরেন্টও কিন্তু আছে। সো আইটেমগুলো আবার আইটেমে ফেরত আসি। এটা হচ্ছে অন্থন স্যুপও আছে, দেখাচ্ছি। এটা হচ্ছে পাকোড়া, এটা হচ্ছে একটা ভাই চিপস আইটেম, এটা হচ্ছে কি, এটা কি।
পাকোড়া, এটাও চিপস,
এবার এখান থেকে শুরু হচ্ছে ডেজার্ট। এটা কি সেমাই, এটা হচ্ছে কাস্টার্ড। ভাই সাগুটা দেখছো, সব প্রিমিয়াম খাবার, রেড ভেলভেট কেক, পুডিং, তারপরে হচ্ছে এটা কি, হ্যাঁ, তারপরে হচ্ছে ভ্যানিলা কেক, তারপরে এই যে মুজ আছে এই জায়গায়, তারপরে হচ্ছে এই যে কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড, পায়েস, শাহি টুকরা এবং আস্ত কেক।
সেরা জিনিস। কেকও কিন্তু আছে। এটা মনে হয় হোয়াইট কেক, এটাও সেই। আরে রে, এটাও আছে শাহি টুকরা। আরে ভাই,
আপনারা যদি এখানে কারো জন্মদিন পালন করতে চান, ইজিলি কিন্তু 800 টাকা জনপ্রতি দিয়ে জন্মদিন পালন করতে পারবেন, সপ্তাহে 2 দিন, বুধবার এবং বৃহস্পতিবার, ঠিক আছে?
কেকটা নিয়ে আলাদা হয়ে যাবে।
আপনারা কিন্তু ইচ্ছা করলে একাও খেয়ে ফেলতে পারবেন, কেউ কিছু কিন্তু বলবে না ভাই, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তারপরে এদিকে আর জুস পরে দেখাও, এদিকে দেখো ভাই, আমি পেয়ারা দেখছি বুফেতে, কিন্তু এরকম মাখানো পেয়ারা কিন্তু আমি দেখি নাই, শসা মাখানো, লবণ দেওয়া, বিট লবণ দেওয়া।
আবার এখানে কিন্তু জুসও আছে, একদম সবটি মাখানো।
আর এটা হচ্ছে ওনাদের সালাদ সেকশন। সো মাদারীপুর একটা মফস্বল শহর, এই মফস্বল শহরে জুস দেখাবো, দাঁড়াও না, ইশারা দাও কেন? এই মফস্বল শহরে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে পাওয়া যাচ্ছে, মাল্টার জুস এবং এটা হচ্ছে পানি।
মাল্টার জুস,
এবং শুধু তাই না, আপনারা বুফেতে আসলে আপুরা যারা আছেন, মাদারীপুরের আপুরা, তারা কিন্তু এখানে বুফেতে আনলিমিটেড ফুচকা খেয়েই কিন্তু আপনারা পয়সা উসুল করে ফেলতে পারবেন। অস্থির অস্থির কম্বিনেশন এই জায়গায়।
টক ঝাল মিষ্টি টক, আর এই যে কত ধরনের সস,
কত ধরনের সস আছে, টক আছে এবং ড্রিঙ্কসও কিন্তু আনলিমিটেড। আমি এটা সাধারণত বলে থাকি যে বুফেতে গেলে যেগুলো বিশেষ করে বাজেট buffet হয় 700-800 টাকার ভিতরে, এটা কিন্তু মোটামুটি বাজেটের ভিতরে প্রিমিয়াম buffet পাই। মাদারীপুরের একমাত্র buffet হচ্ছে এটা, Rain Forest buffet restaurant. পাশাপাশি এলাকার মেনু আছে, দুইটা স্যুপ আছে, চিকেন কর্ন স্যুপ। ও ওরে ভাই, কি পরিমাণ ঘন স্যুপ স্যার।
অনেক ঘন। এটা কি
আরে দেখো না, আরে একটু দেখো না কি পরিমাণ ঘন স্যুপ, ফাটাফাটি।
মারাত্মক জিনিস।
আর এটা হচ্ছে কর্ন স্যুপ, ওফ মাল মশলাযুক্ত স্যুপ, ফাটাফাটি না?
আরে ভাই, সেরা একটা জিনিস, সেই মাল মশলা।
এই হচ্ছে ওনাদের আইটেম শেষ। এই রেস্টুরেন্টটা কতটা প্রিমিয়াম স্যার তুমি একটু দেখাও, মানে মাথাটা পুরো নষ্ট আপনার প্রিমিয়াম পরিবেশে, মানে মাদারীপুর বা আশির জন্য যেটা সৎ বলতেছিল, অবশ্যই অবশ্যই সুখবরের বিষয় কিন্তু যে এইখানে প্রথমবারের মতো buffet restaurant কিন্তু চলে এসেছে। আর বাংলাদেশের যে প্রান্তেই buffet restaurant ওপেন হোক, আমরা যাব না এটা কিন্তু হতে পারে না ভাই, ঠিক আছে? এই জন্য আমরা কিন্তু এখানেও কিন্তু চলে এসেছি।
buffet মানেই আমরা
হ্যাঁ অবশ্যই। আবার একটু গরুর মাংসটা একটু দেখাও। ও আপনারা ভাই গরুর মাংস আর খাসির মাংসের বিরিয়ানি খেয়ে এখানে টাকা পয়সা উঠাই ফেলতে পারবেন, অস্থির না?
ফ্রেশ ভাই, পুরাই ফ্রেশ।
তো এই হচ্ছে অবস্থা। চলো আমরা এখন টেবিলে বসি, টেবিলে বসে দেখি ওনাদের কি কি আইটেম।
না খাইলেই নয় ভাই। রেস্টুরেন্টের নাম হচ্ছে রেইন ফরেস্ট। আমি ভুলে বলে ফেলছি ফরেস্ট লাউঞ্জ অনেকবার, এজন্য ক্ষমা প্রার্থী। আসলে মাদারীপুরে buffet রেস্টুরেন্ট হয়েছে তো, মানে আমি এক্সাইটমেন্টে রেস্টুরেন্টের নামটাই ভুল বলে ফেলছি ভাই, সরি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু খাবার কিন্তু সব সলিড, ঠিক আছে, খাবারে কিন্তু কোনো ভুল নাই। দেখো আমি কি নিয়ে এসেছি স্যার, খাসির বিরিয়ানি, কালাভুনা, তারপরে হচ্ছে এই জায়গায় কি দেখো কলিজা, পোলাও আর ডেজার্ট আনছি কত সুন্দর সুন্দর।
কালা ভুনা, আহ কলিজা, আর
এতক্ষণ তো আপনারা আইটেম দেখলেনই যে কি কি আইটেম এখানে আছে। এখানে আপনারা আসবেন, ওই দেখ রাসেলটা কি আনছে দেখ,
হ্যাঁ রে দাদা আপনার ভালো হইলেন না।
এই যে ড্রিঙ্কসও কিন্তু আনলিমিটেড, যত পারেন তত খাবেন। তো এখানে আপনারা আসবেন, আসলে যেটা হবে আপনারা সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা আনলিমিটেড এখানে যা যা আইটেম আছে সবই খেতে পারবেন।
3 ঘন্টা শুধু খাবেন আর খাবেন।
3 ঘন্টা শুধু খাবেন আর খাবেন, কিন্তু কোনো খাবার কিন্তু ভাই নষ্ট করা যাবে না, কারণ অপচয়কারী কিন্তু ভালো মানুষ না। এই দেখো সর মাংসটা কত সফট, কালাভুনা দিয়ে দিচ্ছে ভাই মাত্র 800 টাকায়, ফাটাফাটি কালাভুনা।
মাংস কালারটাও ভাই কঠিন কালার,
বিসমিল্লাহির রহমানির রহিম। পিওর অথেন্টিক কালাভুনা এখানে আছে। আর ঠিকানাটা হচ্ছে সার্কিট হাউসের পাশে Rain Forest Restaurant. না চেনার কিছু না, ওই যে সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, সেলফি টাওয়ার আছে, আর এই যে সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম ডেজার্ট। আর কি খাবো খাসিটা, এ বাবা সোয়াদ দেখো না, এখানে কিন্তু প্রত্যেকটা আইটেমই প্রিমিয়াম,
স্মেলটা অনেক ভালো, এটাই ভালো লাগছে।
স্মেলটা অনেক ভালো, সুন্দর। সো এই হচ্ছে অবস্থা।
মানে যাই দিছে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, সো মাদারীপুর বা আশির জন্য বারবার বলতেছি এটা সুখবর সুখবর সুখবর। যারা মাদারীপুর থাকেন বা মাদারীপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু অনায়াসে এই buffet টা এনজয় করতে পারেন সপ্তাহে 2 দিন, বুধবার এবং বৃহস্পতিবার ডিনারে। আসার আগে অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আপনার বুকিংটি কনফার্ম করে আসবেন, বুকিং নাম্বার কিন্তু সামনে উঠতেছে। তো এই হচ্ছে অবস্থা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।